না। CPIM এর ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। CPIM এর ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, টাকা খেয়ে নেট ও নিট পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে যুক্ত পরীক্ষা বাতিলকে জানাই ধিক্কার। শিক্ষায় নৈরাজ্য দুর্নীতি কায়েমকারী BJP সরকারের বিরুদ্ধে, BJP সরকারের বিরুদ্ধে। রাজ্যে 160টি স্কুল বন্ধ করার ষড়যন্ত্রকারী BJP সরকার হুঁশিয়ার। রাজ্যে 160টি স্কুল বন্ধ করার ষড়যন্ত্রকারী BJP সরকার।
এখানে থেমে নেই। বেকার যুবকরা কাজ পাচ্ছে না। মন্ত্রীরা লোক দেখানোর জন্য কোনো নির্বাচন যখন ঘনিয়ে আসে, ঘন ঘন ক্যামেরার সামনে আসেন, সাংবাদিক সম্মেলন করেন, ঢাউস ঢাউস বিজ্ঞাপন দেন। 50টা নিয়োগ হবে, 70টা নিয়োগ হবে, 100টা নিয়োগ হবে, একই সংখ্যা দুবার, তিনবার, চারবার বলেন, বিজ্ঞাপন দেন, লক্ষ লক্ষ টাকা খরচ হয়, লোক দেখানো ইন্টারভিউ হয়, পোস্টাল অর্ডার কিনে বেকার যুবকরা জমা দেন, সরকারের কোষাগারে লক্ষ লক্ষ টাকা জমা হয়। 1.5 বছর, 2 বছর, 3 বছর পরে হয়ে গেলেও এগুলোর ফল বেরোয় না। এরপরে দেখা গেল পত্রিকাতে ছোট্ট বিজ্ঞাপন, এই প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। আর তার পেছনে সেখানে কন্ট্রাক্ট বেসিসে কিছু পদ সৃষ্টি করে এ রাজ্যের বাইরের ছেলে মেয়েদের অল্প পয়সায় ঠিকাদারের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, আর কিছু কিছু এই রাজ্যের মধ্যেও পয়সার বিনিময়ে। ছিনিমিনি খেলা। আমাদের রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, সেচ, কৃষি, এমনকি আরক্ষা দপ্তর, গত 6 বছরে হাজার হাজার কর্মী সমস্ত ক্যাটাগরিতে অবসরে চলে গেছেন। গুরুত্বপূর্ণ জায়গায় বিদ্যুৎ ব্যবস্থা, বিদ্যুৎ সরবরাহ, এটাকে নিরবচ্ছিন্ন রাখার জন্য লোক দরকার, সেরকম দক্ষ লোক চাই, লোক নেই।
এইভাবে আর সেখানে যে জায়গায় যে ধরনের লোক নেওয়া দরকার, সেই ধরনের লোক নেওয়ার কোনো বালাই নেই। তাদের পছন্দ মতো দুর্নীতিবাজ বা তাদের যে কায়েমি স্বার্থকে যারা সমর্থন করে, এদেরকে যারা সহযোগিতা করে, প্রত্যেকটা দপ্তরে ওই সচিব ক্যাটাগরি থেকে, গভর্নমেন্টের যে সেক্রেটারি ক্যাটাগরি থেকে একেবারে নিচুতলা অবধি একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে বছরের পর বছর তারা আনএমপ্লয়মেন্ট, এই রিএমপ্লয়মেন্ট, পুনর্নিয়োগ করছে, আউটসোর্সিং করছে। এভাবে রাজ্য চলতে পারে?